আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর রাহিকুল মাকতুম। আর রাহিকুল মাকতুম এটা হচ্ছে নবীজির সম্পূর্ণ জীবনী। এটা লিখেছে আল্লামা শফিউর রহমান মুবারকপুরি রহমাতুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরাঙ্কিত সুধাময় মহাকাব্যিক জীবন। 1396 হিজরিতে রাবিয়াত আলম ইসলামীর উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক সিরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার লাভের বিরল সম্মানে ভূষিত কিতাব এটা আর রাহিকুল মাকতুম। অনুবাদক হাফিজ মৌলানা মোহাম্মদ আলী আলিয়াবি। প্রকাশকের কথা, অনুবাদকের কথা, তার বিভিন্ন চরিত্র এখানে তুলে ধরেছে, অনুবাদক প্রকাশ করেছে তার কথা। এখানে কিছু লেখকের কথা রয়েছে। তারপরে আছে মূল্যবান অভিমত, বিভিন্ন অভিমত জানিয়েছে, মূল্যবান অভিমত। লেখকের সংক্ষিপ্ত জীবনী রয়েছে। তার সংক্ষিপ্ত জীবনী রয়েছে, বিভিন্ন মাধ্যমে রয়েছে। তারপরে এই সূচিপত্র, সূচিপত্র ভাগ রয়েছে, এক একটা ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। সূচিপত্র প্রথম যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে আরবের ভৌগোলিক অবস্থান ও গোত্র উপগোত্র, গোত্র উপগোত্র যাই বলে। তাহলে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আরবের ভৌগোলিক অবস্থান সম্পর্কে আমরা জানব। প্রথম চ্যাপ্টার হচ্ছে আরবের ভৌগোলিক অবস্থান।
এখানে বিভিন্ন আমরা বইয়ের প্রথমে দেখতে পাচ্ছি যে নবীজির বংশ তালিকা এখানে তুলে ধরা হয়েছে। এখানে নবীজির বংশ তালিকা তুলে ধরা হয়েছে। আপনারা যদি বইটা কেনেন তাহলে বুঝতে পারবেন যে রাহিকুল মাকতুমের মধ্যে কি তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন ছবি দেওয়া আছে যে মানব জাতির হিদায়ত ও কল্যাণে নির্মিত বিশ্বের সর্বপ্রথম গৃহ বাইতুল শরীফ বা মসজিদুল হারাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এখানে। এখানে মসজিদুল হারাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখি কি লেখা আছে। তারপর আমরা আলোচনা করব আরবের ভৌগোলিক অবস্থান সম্পর্কে, যে আরবের ভৌগোলিক অবস্থান কেমন ছিল, তাদের গোত্রসমূহ কেমন ছিল, তাদের শাসন ব্যবস্থা কেমন ছিল, তাদের রাজত্ব কেমন ছিল। তাহলে মসজিদুল হারাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আল্লাহ তাআলা মানব জাতির হিদায়ত ও কল্যাণে ফেরেশতাদের মাধ্যমে বিশ্বের সর্বপ্রথম কাবা শরীফ বা মসজিদুল হারাম নির্মাণের মাধ্যমে পৃথিবী সৃষ্টির সূচনা করেন। সর্বপ্রথম গৃহ কাবা শরীফ। বর্তমানে সৌদি সরকারের তত্ত্বাবধানে পরিচালিত সৌদি আরবের মক্কা আল মুকাররমায় অবস্থিত ইসলামের এই মহান নিদর্শন মুসলিম বিশ্বের কাছে কাবা শরীফ বা মসজিদুল হারাম নামে পরিচিত। বর্তমানে সম্মানিত ইমাম ও খতিব ১. শেখ আব্দুর রহমান আস সুদাইস। ২ নম্বর রয়েছে যে নাম শায়েখ সৌদ আস সুরাইম। ৩ নম্বর রয়েছে শেখ আবদুল্লাহ আওয়াদ আল জুহানি। ৪ নম্বর রয়েছে শেখ মাহের আল মুয়াকলি। ধারণা ক্ষমতা। রমজান ও হজ মৌসুমে আরও অতিরিক্ত ৪০ লক্ষ লোকের সংকলন হয়। মিনার সংখ্যা রয়েছে ৯টি।
মিনারের উচ্চতা যেটা রয়েছে সেটা হচ্ছে 89 মিটার বা 292 ফিট। দরজা বা গেট সম্পর্কে যেটা রয়েছে, মসজিদুল হারামে প্রবেশের জন্য মোট 25টি গেট রয়েছে। যেটা প্রবেশ করে সেটার জন্য রয়েছে 25টি গেট, যার মধ্যে 4টি সুপ্রশস্ত প্রবেশদ্বার যা প্রধান গেট হিসাবে পরিচিত, যথা 1 নম্বর বাদশাহ আব্দুল আজিজ গেট, 2 নম্বর রয়েছে বাদশাহ ফাহাদ গেট, 3 নম্বর রয়েছে আল ফাতহ গেট, 4 নম্বর রয়েছে উমরা গেট। বর্তমান সৌদি আরবের পশ্চিমাঞ্চল হিজাজের রাজধানী মক্কা মুকাররমে অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র ও সর্বশ্রেষ্ঠ মসজিদে অর্থাৎ মসজিদে হারামে বর্তমান আয়তন 4 লক্ষ স্কোয়ার মিটার বা 4 লক্ষ স্কোয়ার মিটার এখানে আছে। ফজিলত: পবিত্র কাবা ঘিরে নির্মিত মসজিদুল হারামে এক রেকাত নামাজ অন্যান্য মসজিদের 1 লক্ষ নামাজের সমান। তাহলে যদি আমরা মসজিদুল হারামে নামাজ পড়ি, সেখানে এক রেকাত নামাজের যে বিনিময় রয়েছে অন্যান্য মসজিদ থেকে 1 লক্ষ বেশি, 1 লক্ষ নামাজের সমান। হাজরে আসওয়াদ, যেটাকে আমরা বলি ব্ল্যাক পাথর বলে একটা পাথর রয়েছে না, কালো হয়ে গেছে, যেটা সাদা ছিল আগে, যেটাকে হাজরে আসওয়াদ বলা হয়, যেটা জান্নাত থেকে সংগ্রহ একটা পাথর। এটা কি জান্নাত থেকে সংগ্রহ পাথর আদম আলাইহিস সালাম কাবার পূর্ব উত্তর কোণে কি লাগিয়ে দেন বা স্থাপন করেন। এটা কোণে স্থাপন করে উত্তর পূর্ব দিকে। হাজরে আসওয়াদ সম্পর্কে হাদিসের বর্ণনা। হাজরে আসওয়াদ এর কোণ থেকেই তাওয়াফ শুরু করা হয়। যে কোণ রয়েছে হাজরে আসওয়াদ, যে পাথর রয়েছে একটা কালো পাথর, সেই কোণ থেকে কিন্তু তাওয়াফ শুরু করে শেষ করতে হয়, শুরু ও শেষ দুটোই করতে হয়। প্রতি চক্কর শেষে এতে চুম্বন করা সুন্নত। ভিড়ের কারণে সরাসরি চুম্বন করতে না পারলে এর বারবার দূর থেকে হাতের ইশারায় চুম্বন করলেও তা আদায় হয়ে যাবে। প্রকৃতপক্ষে হাজরে আসওয়াদ দুধের মতো সাদা ছিল। তাহলে প্রথমে যেটা বললাম যে এই পাথরটা যে ব্ল্যাক স্টোন এখন যেটা কালো পাথরে পরিণত হয়েছে, সেটা কিন্তু একসময় সাদা ছিল, কিন্তু কেন কালো হয়ে গেছে? আদম সন্তানের পাপের স্পর্শে কালো হয়ে গেছে।
তাহলে আমরা জানলাম যে হাজরে আসওয়াদ সম্পর্কে। তারপরে নেক্সট কি আছে? নেক্সট রয়েছে মুলতাজিম বা তাওবার দরজা। পবিত্র কাবাঘরের দরজা রয়েছে, সেই দরজা হচ্ছে মুলতাজিম বা তাওবার দরজা। পবিত্র কাবার স্বর্ণের দরজা ও হাজরে আসওয়াদের মধ্যবর্তী জায়গা দোয়া কবুলের স্থান। দোয়া কবুলের প্রত্যাশায় ধর্মপ্রাণ মুসলমানরা এখানে ভিড় জমান। তারপর আছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম কি আছে জানি না, দেখি কি লেখা আছে মাকামে ইব্রাহিম সম্পর্কে। এ সম্পর্কে আমার কিছু জানা নাই, বই যেটুকু লেখা আছে সেটুকু পড়ে শোনাবো আপনাদেরকে। যে পাথরের ওপর দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পবিত্র কাবা শরীফ নির্মাণ করেন। তাহলে এখানে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে মাকাম ইব্রাহিম যেটাকে বলা হয়, যে পাথরের ওপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা শরীফ নির্মাণ করেন। মহান আল্লাহর কুদরতে সেই পাথর দেওয়ালের উচ্চতার সাথে সাথে বেড়ে যেত। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, বেড়ে যেত। মহান আল্লাহর কুদরতে সেই পাথরের দেওয়ালের উচ্চতার সাথে সাথে বেড়ে যেত। এই পাথরের একটি বৈশিষ্ট্য ছিল, এটি প্রয়োজন অনুযায়ী ছোট বড় হতো, যা বর্তমান লিফটের মতো, যে বর্তমান লিফটের মতো। এখন যে আমরা লিফট দেখছি, তখন সেটা কি ছোট বড় হতো যখন যেটা প্রয়োজন, যেমন প্রয়োজন। কাবাঘর নির্মাণের ওপর উক্ত পাথর কাবার চত্বরে এক নির্দিষ্ট স্থানে রেখে দেওয়া হয় এবং এটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত। মাকামে ইব্রাহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতুমাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহু এর ঘরেই কেটেছে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবে প্রায় 6টি বছর। জাবালে রহমত, এখানে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দেন। ছবিটা ঠিক স্পষ্ট নেই, কিন্তু এখানে বিদায় হজের ভাষণ দিতেন।
সাহর গুহার ভেতরের দৃশ্য। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হিজরতের সময় আশ্রয় নিয়েছিলেন। সাহর গুহা। গারে হেরা, যে স্থানে ধ্যানমগ্ন অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কারিমা অবতীর্ণ হয়। এটি সেই জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসেন। ছবি ঠিক স্পষ্ট নাই, দেখুন এই জায়গাটা, যেটা কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। মসজিদুল আকসা, এখান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে পৃথিবী থেকে পরক যোগে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ শুরু করেছিলেন, যেটি আল-আকসা রয়েছে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের যেখানে পৃথিবী থেকে আল-আকসা মসজিদ, যেটা আমরা সকলে চিনি। মসজিদে কুবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতকালে সর্বপ্রথম এই মসজিদ নির্মাণ করেন। মসজিদে কুবা, মসজিদে কুবা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতকালে সর্বপ্রথম এই মসজিদ নির্মাণ করেন। এই মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করলে একটি মাকবুল উমরার সওয়াব পাওয়া যায়, একটি মাকবুল। মসজিদে কিবলাতাইন, এখানে এক নামাজ দুই কিবলার দিকে ফিরে পড়া হয়। এখানে একই নামাজ দুই কিবলার, বাইতুল মুকাদ্দাস ও বাইতুল্লাহ। মসজিদে নববী নামে পরিচিত, যেটা প্রথম হিজরি মোতাবেক 622 খ্রিস্টাব্দে নির্মিত মসজিদে নববী সৌদি আরবের মদিনা আল মুনাওয়ারার অবস্থিত, মুনাওয়ারায় অবস্থিত, যেটি সৌদি সরকার ও প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত। এখানে স্বাভাবিক সময় 6 লক্ষ এবং যেটা টাইম হয়, যেটা মৌসুম হয়, সেটা 10 লক্ষ মানুষ অবস্থান করতে পারে সেখানে। মিনার সংখ্যা রয়েছে 10টি, মিনার উচ্চতা 105 মিটার বা 344 ফিট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো স্থানে ইবাদতের উদ্দেশ্যে ভ্রমণ করা বৈধ নয়। শুধুমাত্র তিনটি মসজিদ ব্যতীত কোনো স্থানে ইবাদতের উদ্দেশ্যে কি ভ্রমণ করা যাবে না, যেটা বলছে বৈধ নয়। প্রথমে যেটা রয়েছে মসজিদুল হারাম, দ্বিতীয় নম্বর রয়েছে মসজিদুল আকসা বা আমার মসজিদ, আমার মসজিদ, আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী। তাহলে মসজিদুল হারাম, মসজিদুল আকসা ও আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী, তিনটি মসজিদ ব্যতীত ইবাদতের উদ্দেশ্যে ভ্রমণ করা বৈধ নয়। তিনটি মসজিদ, শুধু এই মসজিদগুলো বাদ দিয়ে। মসজিদে নববী মুসলিম উম্মার দ্বিতীয় পবিত্রতম স্থান, দ্বিতীয় মুসলিম উম্মার, যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রিয় দুই সাহাবী হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদে নববীর মেম্বার, মসজিদে নববীর মেম্বার, যেখানে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিতেন। অপর পাশে রয়েছে পবিত্র রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। জুমার খুতবা দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিহরাব, যেখানে দাঁড়িয়ে তিনি সবসময় নামাজ আদায় করতেন। মেহরাব, মিহরাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রওজা মুবারক, এখানে চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন আমাদের প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রিয় সাহাবী হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতুল বাকির পবিত্র কবর সম্মুখে।
জান্নাতুল পবিত্র সমূহ কবর রয়েছে এখানে, হাজার হাজার সাহাবী রয়েছে এখানে। ঐতিহাসিক উহুদ প্রান্তর, যেখানে উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেখানে উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল। ঐতিহাসিক খাইবার দুর্গ, যেখানে খাইবার যুদ্ধ সংগঠিত হয়েছিল। ঐতিহাসিক মুতা প্রান্তর, যেখানে মুতার যুদ্ধ সংগঠিত হয়েছিল। ঐতিহাসিক খন্দক প্রান্তর, যেখানে খন্দকের যুদ্ধ সংগঠিত হয়েছিল। ঐতিহাসিক বদর প্রান্তর, এটি সোহাদায় বদরের পবিত্র কবর। ঐতিহাসিক বদর যুদ্ধের নাম হলো, এটি বদর যুদ্ধের শাহাদাত বরণকারী সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলার নাম ফলক, যাতে সোহাদায়ে বদর তথা বদর যুদ্ধে শাহাদাত বরণকারী সাহাবাদের নাম লেখা রয়েছে। এখানে সাহাবাদের নাম রয়েছে যারা বদর যুদ্ধে শহীদ হয়ে গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে লেখা চিঠি বিভিন্ন সম্রাট পাঠানো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে লেখা চিঠি। ঐতিহাসিক বদর প্রান্তর, বদর যুদ্ধে মুসলিম সেনাবাহিনী এই স্থানে শত্রু মোকাবিলা করেছিলেন। ঐতিহাসিক হুদাইবিয়া প্রান্ত, এখানে এই স্থানে হুদাইবিয়ার সন্ধি চুক্তি সম্পন্ন হয়েছে। বিল আল আরিস, বদরের অবস্থানকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা কেরাম রাদিয়াল্লাহু কূপের পানি পান করেছিলেন। তাহলে আমরা জানতে পারলাম বিভিন্ন স্থানসমূহ।
আমরা জানতে পারলাম কোনটা কি জিনিস। আমাদের এবার পরবর্তী পর্ব যেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ জীবন আর রাহিকুল মাকতুম।